তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে, সারা দাও রাসূলুল্লাহ রোজা পাখির কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আসেন নিঝুম নিরালায়। দুই সাথীকে হযরতে আবু বকর হযরত উমর রসুলের দুই পাশে ঘুমাই আছে। আমার আপনার রসুল যেই জায়গায় ঘুমাইছে ওই জায়গার দাম জানুনি। কিন্তু আমার আপনার দেশে একদল মৌলবীরা কয় আমার আপনার রসুল যেই জায়গার মধ্যে ঘুমাইছে কইটা নাকি কবরে ঘুমাইছে। নাউজুবিল্লাহ কইবেন না। আমার আপনার দয়াল নবী কবরে ঘুমায় নাই। আমার আপনার রসুল যেই জায়গার যেই জায়গায় ঘুমাইছে জানুন ওই জায়গার দাম কত? ওই জায়গার মধ্যে ঘুমাইছে, এই জায়গা হলো জান্নাতুল ফেরদাউসের টুকরা, পবিত্র রওজা মুবারক। আল্লাহু আকবার বলে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব যেই জায়গার মধ্যে ঘুমাইছে ওই জায়গা হলো আল্লাহর আরশে আজিমের চাইতে দামি জায়গা। আল্লাহু আকবার বলেন। তাহলে যারা রাসূলুল্লাহর বিরোধিতা করে, যারা বলে আল্লাহর হাবিব রওজা মুবারকে ঘুমায় নাই কবরে ঘুমিয়েছে, ও রাসূলের দুশমন, চোদ্দ কোটি মুসলমানের দুশমন, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে জীবনের চাইতে। কিসের চাইতে? জীবনের চাইতে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলুন। হযরত উমর আল্লাহর হাবিবকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি উমর আপনাকে সব কিছুর চাইতে ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে ভালোবাসি না। আল্লাহর হাবিব বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বললেন, ওমর, তুমি তোমার বাড়ি, গাড়ি, নারী, স্ত্রী, পরিবার, পরিজন, এমনকি তোমার জীবনের চাইতে আমি রাসূলুল্লাহকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসবা না ততক্ষণ পর্যন্ত পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মুবারকে আমি উমরের জীবন কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমি উমর আমার জীবনের চাইতে ভালোবাসি। রাসূলুল্লাহ বলেন, উমর, এখন তুমি ইমানদার হইছো। সুবহানাল্লাহ বলবেন না? অতএব রাসূলুল্লাহকে আমরা জবান দিয়া ভালোবাসি, আর রাসূলুল্লাহর উপরে যখন হ্যাঁ কটূক্তি হয়, আঘাত আসে, তখন ঘরে ঘুমায়। ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে রাসূলুল্লাহর পথে যারা বিন্দু মাত্র কটাক্ষ করবে তাদের প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা বলে?
যদি আমরা প্রতিবাদ করতে পারি তাহলে রাসূলুল্লাহর হাসরের ময়দানে শাফাআত পেয়ে যাব, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, ও সাহাবীরা, আলা উহাদ্দিসুকুম বিআকবাইল কাবাইর? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুশরিক বিল্লাহ ওয়া হুকুকুল ওয়ালিদাইন। রে সাহাবীরা শোনো, আমি আমার সব উম্মতদেরকে হাসরের ময়দানে সুপারিশ করব, কিন্তু দুই শ্রেণী উম্মতদেরকে সুপারিশ করব না। এর মধ্যে প্রথম হলো এর এর মধ্যে প্রথম হলো লা তুশরিকি বিল্লাহ, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহকে এক বলে স্বীকার করে না, দুই বলে পূজা করে, আল্লাহর বিধিবিধান মোতাবেক জীবন পরিচালনা করে না, ওই রকম বেয়াদব বদকার উম্মতদেরকে আমি রাসূল কাল হাসরের ময়দানে সুপারিশ করব না। সাহাবীরা বলল, দ্বিতীয় শ্রেণী মানুষ কারা? আল্লাহর হাবিব বললেন, ওয়া হুকুকুল ওয়ালিদাইন, যেই হতভাগা সন্তান দুনিয়ার মধ্যে সুন্দরী রূপবতী স্ত্রীকে পাইয়া মারে ভুলে যায়, বাবাকে ভুলে যায়, ওই রকম বেয়াদব বদকার সন্তানদেরকে আমার রাসূল কাল হাসরের ময়দানে বলবেন, সোহকান সোহকান দূর হয়ে যাও, এই কঠিন হাসরের ময়দানে আমি রসুল তোমাদেরকে চিনি না। ও ভাইয়েরা আমার, রসুলুল্লাহর সুপারিশ যদি পেতে চাও, আল্লাহর বিধিবিধান মোতাবেক জীবন পরিচালনা করে, ইবাদত করো, আল্লাহর দাসত্ব গোলামি করো, রসুলুল্লাহকে মহব্বত করো, আর মা বাবার খেদমত করো, মা বাবাকে ভালোবাসো। যদি আমরা এই দুটি কাজ দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করতে পারি, তাহলে শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, নূর নবী তোমাকে আমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিবে। আল্লাহু আকবার বলুন। এবার আসেন ভাইয়ের আমার দুই নাম্বার, ওয়া হাফিউজিল লিসান, আর যেই ব্যক্তি তার জবানকে হেফাজত করবে। এই জবান আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন মানুষকে গালিগালাজ করার জন্য। এই জবান আমার আপনার জন্য নিয়ামত কি নিয়ামত না? একসাথে বলেন। যার জবান নাই সে বুঝতে পারে তার জবানের কত মূল্য, যার চক্ষু নাই সে বুঝতে পারে তার চক্ষুর কত মূল্য, যার পা নাই সে বুঝতে পারে তার পায়ের কত মূল্য। ও ভাইরা আমার, আমি মৌলবীর যদি চক্ষু না থাকতো আপনারা আমাকে বলতেন অন্ধ হুজুর আইছি, ঠিক কিনা বলেন? আমি মৌলবীর যদি পা না থাকতো আপনারা আমাকে বলতেন ল্যাংড়া হুজুর আইছি, ঠিক কিনা বলেন? এই সাড়ে তিন হাত দেহর মধ্যে আল্লাহ তাআলা তোমাকে আমাকে কত নিয়ামত দিছি। চক্ষু নিয়ামত, হাত নিয়ামত, পা নিয়ামত, জবান নিয়ামত। এই নিয়ামতের শুকুর গুজার যদি আমরা সারাটা জীবন তাহাজ্জুদ নামাজ পড়ি, তারপর বডি স্ট্রাকচারের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
যাবেনি? যাবে না, যাবে না। ও ভাইরা আমার, কিন্তু আমরা বডি স্ট্রাকচারের শুকরিয়া আদায় করবো তো দূরের কথা, আল্লাহর ফরজ বিধান নামাজ তুই অনেকে পড়ে না। দুনিয়ার ব্যবসা, দুনিয়ার বাণিজ্য, দুনিয়ার গাড়ি, দুনিয়ার নারী তোমাকে আমাকে পাগল করে ফেলেছি, ঠিক কিনা বলেন? সময় নাই, সময় নাই, সময় নাই। মসজিদে গেলে দেখবেন মুসল্লির সময় নাই, ওয়াজ মাহফিল আসলে মুসল্লির সময় নাই। মসজিদে গেলে জুমার দিন দেখবেন অনেক মুসল্লি আছে, ইমাম সাহেবের পিছনে দুই রাকাত ফরজ নামাজ পড়ে দৌড়তে, বাদাল জুমা কাবলাল জুমা পড়ে না। আসেনি? মনে হয় আপনাদের এলাকায় নাই নাকি? যারাই কয় আছে ওরই বাগে, ঠিক কিনা বলেন? যারা কয় আছে ওরাই পড়ে না, ইমাম সাহেবের পিছনে ফরজ দুই রাকাত জুমার নামাজ পড়ি দৌড় দেয়, ঠিক কিনা বলেন? আমার জুমার দিনের এক মুসল্লি জুমার দিন আসলেই আমার পিছনে দুই রাকাত ফরজ নামাজ পড়ে দৌড় দেয়। কই যায়? দৌড় দেয়। আমি তার একদিন ধরলাম, এ মুসল্লি যাও কই, এ মুসল্লি যাও কই, দুই রাকাত ফরজ নামাজ পড়ে দৌড় দৌ কই, বাদাল জুমা কাবলাল জুমা পড়বা না? আমার উত্তর দেয় মুসল্লিকে, হুজুর আমি মুসল্লির সময় নাই। কি নাই? কথা কয় না, কি নাই? সময় নাই। আমি তাকে বললাম, সময় নাই, সময় নাই, বুঝবা মরিয়া দেখো, কবরে যখন যাইবা ফেরেশতাদের যখন পিটুনি পড়বে তখন বুঝবা সময় কাকে বলে, কত প্রকার ও কি কি, ঠিক কিনা বল? কবর কি মামুর বাড়ি আর শ্বশুর বাড়ি যে গেলেই জান্নাত হয়ে যাবে? এই অন্ধকার জগৎ কবর কারো কারোর জন্য হবে জান্নাত, আবার কারো কারোর জন্য হবে জাহান্নাম। জাহান্নাম। ওই কবর আপনি দুনিয়ার মধ্যে আমল দিয়ে কবরের জায়গা সাজাতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেছেন কবরের আগুন ভয়াবহ জায়গা, জাহান্নামের আগুন বড় ভয়ানক জায়গা। ওই জাহান্নামের আগুন, কবরের আগুন, দুনিয়ার কোনো পানি, দুনিয়ার কোনো পাথর, দুনিয়ার কোনো ধুলাবালু দিয়া জাহান্নামের আগুন, কবরের আগুন নিবানো যাবে না। জাহান্নামের আগুন, কবরের আগুন নিববে শুধু একমাত্র, শুধুমাত্র বান্দার দুফুটা চোখের পানি দিয়ে আমার আল্লাহ নিবাই দিবে। সুবহানাল্লাহ বলবেন না? জাহান্নামের আগুন, কবরের আগুন নিববে শুধু বান্দার দুফুটা চোখের পানি দিয়া। সুবহানাল্লাহ বলবেন না? ও ভাইরা আমার, কবরে পাশ দিয়া যাইবেন, বেশি বেশি করে কান্না করার চেষ্টা করবেন। মা বাবা যাদের দুনিয়ায় নাই, অন্ধকার জগৎ কবরে আছে, ওই কবরটা বেশি বেশি করে জিয়ারত করবা। কিন্তু মা বাবা কবরের দেশে চলে গেছে, সন্তান কবরের পাশ দিয়ে জিয়ারত করে না, তার কারণ তার সময় নাই। ঠিক কিনা বলেন? এরকম আসেনি? মা বাবা মরছে এক বছর হইছে, কবরের পাশ দিয়েও যায় না, জিয়ারত করবে তো দূরের কথা, কবরের পাশ দিয়েও যায় না। এরকম মানুষ আছে না? অথচ আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কবরের পাশ দিয়া যাইতেন আর কান্না করতেন। সুবহানাল্লাহ বলবেন না? একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কবরের পাশ দিয়া হাঁটতেছেন। কোথায় হাঁটতেছেন? কবরের পাশ দিয়া হাঁটতেছেন। হঠাৎ করে রাসূলুল্লাহ সাহাবীদেরকে বলেন, সাহাবীরা থামো, আমার ওই উম্মতের কবরে আযাব হইতেছে। কি হইতেছে? আযাব হইতেছে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরের ভিতরে আযাব হইতেছে দেখতে পাইলেন, আমরা সাহাবীরা তো দেখতে পাই না। রাসূলুল্লাহ বলেন, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহর নুরানি চোখে যা দেখি তোমরা তা দেখো না। সুবহানাল্লাহ বলবেন না? এখান থেকেই প্রমাণ হয় আমার আপনার রসুল গায়েব জানতেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আপনার দেশে নামধারী মুনাফিক মৌলবীরা আছে, ওরা বলে আমার আপনার রসুল নাকি তোমার আমার মতো সাধারণ মানুষ। নাউজুবিল্লাহ বলবেন না? আমার আপনার রসুল তোমার আমার মতো সাধারণ মানুষ নয়, আমার আপনার রসুল ছিল অসাধারণ মানুষ। রসুলুল্লাহর উপরে দীর্ঘ তেইশ বছরে রসুলুল্লাহর উপরে দীর্ঘ তেইশ বছর ওহী নাজিল হয়েছে। আল্লাহর হাবিবের বগল মোবারক থেকে মেশকে আম্বর বাইর হইত। সুবহানাল্লাহ বলবেন না? আর তোমার আমার বগল থেকে দুর্গন্ধ বাইর হয়। কথা কয় না, ঠিক কিনা বলেন? তোমার আমার গাম থেকে গন্ধ বাইর হয়। আর রসুলুল্লাহ ইসলামের শরীর মুবারক থেকে যখন গাম বাইর হয়, সাহাবীরা ওই গামগুলা বোতলে ঢুকায়। কোথায় ঢুকে? রসুল বলেন, ও সাহাবীরা, তোমরা আমার গামগুলা বোতলে ঢুকাচ্ছ কেন? সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, এই গামগুলা আমরা আতর হিসাবে ব্যবহার করি। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার গাম মোবারক শরীরে লাগাই, মাস কি মাস যায়, এই ঘ্রাণ সুঘ্রাণ কখনো ডিলেট হয় না। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আমার মতো সাধারণ মানুষ নয়, তিনি ছিলেন ও সাধারণ মানুষ। শামাইলে তিরমিজির মধ্যে এসেছে, সহিহ মুসলিমের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, ইযা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি ওয়াস সানায়া। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুস্কি হাসতেন, হাসার সাথে সাথে নূর নবীর দাঁত মোবারক থেকে নূর বেরিয়ে যেত।
আলো বাইরে যেত, হাজার হাজার কিলোমিটার শাম দেশের প্রাসাদগুলা উজ্জ্বল হয়ে যেত। রসুল অন্ধকার ঘরে ঢুকলে আলোকিত হয়ে যেত। আর তুমি আর আমি অন্ধকার ঘরে ঢুকলে আর অন্ধকার হয়, ঠিক কিনা বলেন? তোরা কয় কেমন কথা বেয়াদবের গোষ্ঠীরা, কয় রসুলুল্লাহ নাকি আমার তোমার মতো সাধারণ মানুষ। নাউজুবিল্লাহ কয়, আমার আপনার রসুল সাধারণ মানুষ নয়, তিনি হচ্ছেন হায়াতুন নবী, তিনি হচ্ছেন জিন্দা নবী, তিনি ও সাধারণ মানুষ বলেন সুবহানাল্লাহ। এবার রসুলুল্লাহ সাহাবীদেরকে বলেন, সাহাবীরা থামো, আমার ওই উম্মতের কবরে আযাব হইতেছে। রসুলুল্লাহ সাথে সাথে সাহাবীদেরকে নিয়ে হাত তুললেন আল্লাহর কাছে, আল্লাহ আমার ওই উম্মতের কবরে আযাব হইতেছে, আল্লাহ আমার ওই উম্মতকে মাফ করে দেন। রসুল প্রথমবার দোয়া করলেন, রসুলের দোয়া কবুল হইতেছে না, আসমান থেকে রিটার্ন চলে আসতেছে। রসুলুল্লাহ দ্বিতীয়বার দোয়া করলেন, আল্লাহ আমার ওই উম্মতের কবরে আযাব হচ্ছে, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন। আল্লাহ আমার ওই উম্মতকে আযাবের মধ্যে রেখে আমি রসুল যাইতে পারি না। আল্লাহ আকবার বলবেন না? আল্লাহ আমার উম্মতকে মাফ করে দিন। রসুল দ্বিতীয়বার দোয়া করলেন, দোয়া কবুল হয় না। তৃতীয়বার রসুল দোয়া, বাইহাকি শরীফের হাদিস, আল্লাহর নবী নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমুল জিআন ওয়া মুকসিরিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। আল্লাহু আকবার। এই দুনিয়ার মধ্যে দেখবেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগের তখন বেল নেই, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, কত দলে কত কর্মসূচি তার নেতা নেত্রীরে দেয়, ঠিক কিনা বলেন? আচ্ছা, বিএনপি, জাতীয় পার্টি, জামাতের যে কর্মসূচি আছে, এই কর্মসূচি যদি আপনি পালন না করেন, আপনাকে দল তাকে বহিষ্কার করব, না হয় আপনাকে শাস্তি দিব, ঠিক কিনা বলেন? কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে পাঁচটা কর্মসূচি দিয়েছেন। কয়টা? একসাথে বলেন, পাঁচটা। এই পাঁচটা কর্মসূচি যদি আমরা দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করতে পারি, খোদার কসম আল্লাহর জান্নাত তোমার আমার জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই পাঁচটা কর্মসূচির মধ্যে নাম্বার ওয়ান, তালিল কুরআন।
যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহর কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করবে, কোরআন ভিত্তিক জীবন গঠন করবে, কোরআনকে মহব্বত করবে, কোরআনকে চুমু খাবে, কোরআন নিজে পড়বে, নিজের সন্তানদেরকে পড়াবে, তার জীবনের জিন্দেগির শেষ ঠিকানা হবে আল্লাহর জান্নাত। তাহলে এক নাম্বার কর্মসূচি, এটা পালন করা সহজ না কঠিন ভাই? কোরআন পড়লেই জান্নাতে যাওয়া যায়, সুবহানাল্লাহ বলবেন না? এর চাইতে আর সহজ আমার কাছে নাই। আপনাদের কাছে আসেনি? জান্নাতে যাওয়ার জন্য এটি সহজ, সুবহানাল্লাহ বলবেন না? কোরআন পড়েননি? কোরআন তো এখন অনেকেই পড়ে না, অনেকের ঘরে কোরআন শরীফও নাই, কোরআন ঘরের মধ্যে রাখে না, ভয় করে, কয় কয় হুজুর ঘরে কোরআন রাখি না, মসজিদে পাঠাই দিছি। ঘরে কোরআন রাখবেন, কোরআন নিজে পড়বেন, নিজে পড়তে পারেন না আপনার সন্তানকে বলবেন, বাবা তুমি সকালবেলায় ফজরের পরে নামা কোরআন পড়ো, আমি তোমার বাবা কোরআন পড়তে পারি না, তোমার কাছে বসে বসে আমি কোরআন তেলাওয়াত শুনবো। সন্তান কোরআন পড়ে যে সওয়াব পাইবে, আপনি পাশে বসে শুনলে তাও সওয়াব পাইবে। সুবহানাল্লাহ বলবেন না? তবে এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, কোরআনের সাথে যাদের সম্পর্ক আছে, কোরআনকে যারা মহব্বত করবে, ওই কোরআন তোমাকে আমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকাই দিবে। কিন্তু আমার আপনার দেশে একদল মৌলবী আছে, ওদেরকে আমি বলি ইউটিউবার মৌলবী। ওরা কয় কয় রসুলুল্লাহ নাকি তার উম্মতদেরকে সুপারিশ করতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না? ওরা বলে না। শুধু তাই নয়, ওরা কয় নামাজের পরে মুনাজাত নাই। নাউজুবিল্লাহ বলবেন না? ওরা কয় জানাজার পরে মুনাজাত নাই, কয়টা বেদাত। কয় রসুলুল্লাহর নাম নিয়ে চুমু খাওয়া নাকি বেদাত। ওদের কাছে সব বেদাত আর আমাদের কাছে সব জায়েজ, ঠিক কিনা বলেন? কারণ আমরা হলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা মিলাদ পড়ি, কিয়াম করি, রসুলের নাম নিয়ে চুমু খাই, ঠিক কিনা বলেন? এখানে বেদাতের কোনো কিছু নয়, এটা একমাত্র শুধুমাত্র আল্লাহর হাবিবের মহব্বতে তাজিমে, ঠিক কিনা বলেন? বাবা শাহজালাল, আমি আমার প্রতিটি মাহফিলে বলি, এই যে পাঁচই আগস্টে দেশ স্বাধীন হয়েছে না, নতুন করে স্বাধীন হয়েছে না, এই স্বাধীনের পরে দেখা গেছে কিছু আমার আপনার মতো নামদারি লেবাসদারি মৌলবী ওরা গেছে বাবা শাহজালাল শাহপরানের মাজার ভেঙে দিতে।
সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই, ওরা শাহপরানে গিয়ে মাইর করছে, কয় শাহজালালের শাহপরানের তারা মাজার ভেঙে দিতে চায়, ঠিক কিনা বলেন? আমি বলি যে যার কারণে সিন্নি খাইলা মোল্লা চিনলা না, যেই শাহজালাল শাহপরানের উসিলায় তোমার বাপ দাদা সদ্য গোষ্ঠী ইসলাম শিখেছে, মুসলমান হয়েছে, ঠিক কিনা বলেন? তাদের মাজার কখনো ভেঙে দেওয়া যাবে না, যারাই ভাঙতে আসবে তাদের হাত পা ভেঙে দিতে হবে, ঠিক কিনা বলে? আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা শাহপরানের উত্তরসূরি। এই দেশে ইসলামপন্থী মুসলমানরা বেঁচে থাকতে শাহজালালের শাহপরানের মাজার ভাঙতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়ের আমার, অতএব শাহজালাল শাহপরান তারা এমনি এমনি আল্লাহর ওলি হয় নাই। শাহজালাল তিনশো ষাট জন সফর সঙ্গী নিয়ে সুরমা নদী যায় নমাজ দিয়া পার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আর আমি পারবনি? একবার যাইয়েন সুরমা নদীতে, যা নমাজ বিছিয়ে দেখেন পার হইতে পারেননি, পারবেন আর ডুবিয়া মরবেন, ঠিক কিনা বলেন? শাহজালাল শাহপরান আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি চলবে? চলবে? এই দেশে কত বক্তা বাইর হইছে, শুধু শাহজালাল নয়, আল্লাহর হাবিবের আকাশ চুম্বি মর্যাদা করে শানে অনেক মৌলবি বেয়াদবি করে। আজহারি মাঝহারি মাদানি মাক্কি কত মৌলবি বাইর হইছে, ঠিক কিনা বলেন? আমরা প্রত্যেক উলামায়ে কেরাম বক্তাদেরকে সম্মান করি, তবে আল্লাহর হাবিবের শান মান নিয়ে যারা কটাক্ষ করবে তাদের সার বাংলাদেশে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? ওই বক্তা আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চাইতে বড় হয় নাই, ঠিক কিনা বলেন? বক্তা জান্নাতে যাইবিনি সেটারও গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার পেয়ারা গুনাহগার উম্মতকে না নিয়া এক সেকেন্ডের জন্য জান্নাতে ঢুকবে না। আল্লাহু আকবার বলবেন না? হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার আপনার দয়াল নবী সেজদার মধ্যে হাসরের ময়দানে পড়ে যাইবেন। আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, বন্ধু, এই হাসরের ময়দানে আজ আপনি কান্নাকাটি কইরেন না, কারণ আপনি তেষট্টি বছরের জিন্দিগিতে আপনি কত কষ্ট করেছেন। তায়েফের জমিনে আপনি রক্ত দিয়েছেন, উহুদের জমিনে আপনি মার খাইছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ এই হাসরের ময়দানে আপনি রসুল কাইন্দেন না, আপনি কি চাইবেন বলেন? আল্লাহু আকবার বলবেন না? আমার আল্লাহ ডাক দেয়া বলবে, বন্ধু, আজ এই হাসরের ময়দানে আপনি কি চাইবেন বলেন, আমি আল্লাহ দিয়া দিব। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা সাউফা তিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা ডাক দেয় বলেন, বন্ধু, আজ এই কঠিন হাসরের ময়দান আপনি কি চাইবেন বলেন, আমি আল্লাহ তাআলা আপনার দিয়া দিব। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবেন, আল্লাহ আমি এই মুহূর্তে দেখতেছি আমার কিছু উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছি, আল্লাহ আমার ওই উম্মত গুলাকে আমি রসুলের সাথে দিয়া দেন। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, বন্ধু, আজ এই হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা আপনাকে দশ প্রকারের সুপারিশের চাবিকাঠি আপনার হাতে দিয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার যেই সমস্ত উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছে তাদেরকে হাত ধরে ধরে আমার নূরের জান্নাতে ঢুকাইয়া দেয়। আল্লাহু আকবার বলবেন না? আমার আপনার দয়াল নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করছে না, অন্যান্য নবী রাসূলুল্লাহ জান্নাতে ঢুকতে পারবে না। তার প্রমাণ ভাইয়ের আমার, হযরতে দাউদ নবী একদিন জান্নাতের বারান্দায় হাঁটাহাঁটি করতেছেন। কোথায়? জান্নাতের বারান্দায় দাউদ নবী হাঁটাহাঁটি করতেছে। দাউদ নবী দেখলেন জান্নাতের সব দরজা বন্ধ। দাউদ নবী আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক, আমি আপনার দাউদ নবী এসেছি, জান্নাতে প্রবেশ করব। আল্লাহ দেখি জান্নাতের সব দরজা বন্ধ, আল্লাহ জান্নাতের দরজাগুলা খুলে দেন, আমি দাউদ নবী ঢুকবো। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, দাউদ নবী রে, তুমি জান্নাতে ঢুকতে পারবা না, জান্নাতে ঢুকতে পারবা না। দাউদ নবী কো, মালিক, কেন আমি তোমার দাউদ নবী জান্নাতে ঢুকতে পারবো না গো? আমার আল্লাহ ডাক দিয়া বলে, দাউদ নবী রে, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু মোহাম্মদ দুস্থ প্রবেশ করছে না রে, ততক্ষণ পর্যন্ত শুধু তুমি দাউদ নবী নয়, লক্ষাধিক নবী রাসূলুল্লাহ জান্নাতে ঢুকতে পারবা না। আল্লাহু আকবার বলেন।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, দয়াল নবীর দুশমন, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, সাহেব কিবলার তলোয়ার। নারায়ে তাকবীর।
অতএব ভাইরা আমার, আমরা নূর নবীর উম্মত, আমার আপনার নবীর পাওয়ার আসেনি? একসাথে বলেন, পাওয়ার আসেনি? রসুলের উম্মতের পাওয়ার আসেনি? রসুল বলেছেন, আমার উম্মতের পাওয়ার কেমন জানোনি? আমার উম্মত যদি দুনিয়ার মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়া সাথে সাথে কবুল। কিন্তু রসুল্লাহর উম্মত আমরা যারা, আমরা বুঝলাম না, এই উম্মতে সুদ খায়, এই উম্মতে ঘুষ খায়, ঠিক কিনা বলেন? এই উম্মতে কি খায়? ঘুষ খায়, সুদ খায়, পাল্লায় ওজনে কম দেয়, ঠিক কিনা বলেন? কিন্তু আমার তোমার পাওয়ার আসেনি? সুবহানাল্লাহ, আমার আর তোমার পাওয়ার আছে, পাওয়ারটা নষ্ট করতেছি আমরা, ঠিক কিনা বলেন? আরে ভাই, আমরা তো রসুলুল্লাহর উম্মত হয়েছি বিনা দরখাস্তে, মানে বিনা দোয়ায়। পূর্বের নবী রাসূলরা আমার আপনার নবীর উম্মত হওয়ার জন্য তারা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদেরকে বানাইয়া দেন। আমরা রসুলুল্লাহর উম্মত বিনা দরখাস্তে, মা বাপ দাদার সূত্রে আমরা রসুলের উম্মত, ঠিক কিনা বলেন? আমরা কিভাবে উম্মত হলাম, এই উম্মতের পাওয়ার বুঝাচ্ছি ভাইরা আমার, আমার দিকে তাকান। হযরতে মুসা নবী পয়গাম্বর, নাম শুনছেননি? মুসা নবী নরম না গরম? কেমন গরম জানেননি? মুসা নবী পয়গাম্বরে মানাকে এসেছে। পয়গাম্বর মুসার মাথার পাগড়ি থাকতো, যখন রাগ উঠে যেত, রাগ উঠার সাথে সাথে ওই পাগড়ির মধ্যে আগুনের প্রভাব বিস্তার করত। এত গরম পয়গাম্বর নবী মুসা ছিলেন। সুবহানাল্লাহ। তো মুসা নবী পয়গাম্বর একদিন মক্কাতুল মুকাররমার পাহাড়ের দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? পাহাড়ের দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন। কিছু দূর গিয়ে দেখলেন কিছু সংখ্যক বৃদ্ধ এবং যুবক, একসাথে বলেন কি? বৃদ্ধ যুবক, তারা ওই পাহাড়ের জঙ্গলার মধ্যে আল্লাহর দাসত্ব, গুলামি, এবাদত বন্দেগী করতেছে। পয়গাম্বর মুসা বললেন, তোমরা কারা, এখানে কি করো? বৃদ্ধ যুবকেরা কয়, আপনি আবার কে? উনি যে মুসারা জানতো না। সুবহানাল্লাহ কইবেন না? পয়গাম্বর মুসা কয়, তোরা কি আমারে চিনস না? আমি তো নবী, গরম নবী মুসা। সুবহানাল্লাহ কয়। মুসা নবী কয়, তোমরা এখানে কি করো? বৃদ্ধ যুবকেরা কয়, ও পয়গাম্বর মুসা, আমরা এই পাহাড়ের মধ্যে একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করি।
ওই মাইকের আওয়াজটা তো এদিকে দিচ্ছে আমাকে, এটা ঘুরাই দেন না, আগে তো ছিল না। এই যে মাইক, এই যে রিটার্ন করতেছে। ভাইয়ের আমার, আমার দিকে তাকান। এবার পয়গাম্বর মুসা বললেন, রে বৃদ্ধ যুবকেরা, তোমরা এই পাহাড়ের মধ্যে আল্লাহর দাসত্ব, গুলামি, এবাদত তোমরা কত বছর যাবত করতেছো? বৃদ্ধ যুবকেরা কয়, ও মুসা নবী, এই পাহাড়ের মধ্যে আমরা একদিন নয়, দুই দিন নয়, আমরা সাতশো বছর কাটায় দিয়েছি মালিকের এবাদত করে। বৃদ্ধ যুবকেরা কয়, তোমরা এত বছর, মুসা নবী কয়, বৃদ্ধ যুবকেরা এত বছর তোমরা মালিকের এবাদত, দাসত্ব, গোলামি করে কাটায় দিলা, তোমরা রিজিক পাও কোথায়? সুবহানাল্লাহ কইবেন না? তোমাদেরকে রিজিক দেয় কে? বৃদ্ধ যুবকেরা ডাক দেয়া বলে, পয়গাম্বর মুসা গো, এই পাহাড়ের মধ্যে আপনি যে গাছপালা দেখতেছেন, তরুলতা, ওই গাছের প্রতিটি পাতা গুলা হচ্ছে আমাদের দৈনন্দিন খাবার।